আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। প্রত্যেক দিন ধারাবাহিকভাবে যে বাংলা বিষয়ে প্রশ্ন উত্তর আলোচনা আমি করছিলাম, মূলত এসএলএসটি দু হাজার পঁচিশের কথা মাথায় রেখে আজকে তার সাতাশতম পর্বে এসে উপস্থিত হয়েছি। এই সাতাশতম পর্বে আমি আলোচনা করতে চলেছি আন্তর্জাতিকসাহিত্য থেকে দশটি প্রশ্ন, মূলত গার্সিয়া মার্কেজের উপরে। তো বেশি দেরি না করে সরাসরি আমরা প্রশ্নের মধ্যে চলে যাই। আজকের প্রথম যে প্রশ্ন, গার্সিয়া মার্কেজ কোন দেশের অধিবাসী ছিলেন? চিলির অধিবাসী ছিলেন, কলম্বিয়ার অধিবাসী ছিলেন, অস্ট্রেলিয়ার অধিবাসী ছিলেন অথবা মার্কিন যুক্তরাষ্ট্রের অধিবাসী ছিলেন? গার্সিয়া মার্কেজ ছিলেন কলম্বিয়ার অধিবাসী। দ্বিতীয় প্রশ্ন, গার্সিয়া মার্কেজ কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? প্রথম প্রশ্ন উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে, প্রথম অপশান বা উত্তর। দ্বিতীয় অপশান উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে, তৃতীয় উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে, চতুর্থ উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে। গার্সিয়া মার্কেজ জন্মগ্রহণ করেন উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে। তৃতীয় প্রশ্ন তৃতীয় প্রশ্নে বলা হচ্ছে গার্সিয়া মার্কেজ কোন ভাষায় সাহিত্য রচনা করেছিলেন? ইংরেজি ভাষায়, কলম্বিয়ান ভাষায়, স্পেনীয় ভাষায় এবং মেক্সিকান ভাষায়। গার্সিয়া মার্কেজ সাহিত্য রচনা করেছিলেন স্পেনীয় ভাষায়। চতুর্থ প্রশ্ন, কোন বিশ্ববিদ্যালয় গার্সিয়া মার্কেজকে সাম্মানিক ডক্টরেট উপাধি দান করেন? কলম্বিয়া বিশ্ববিদ্যালয়, আমাজন বিশ্ববিদ্যালয়, প্যাসিফিক বিশ্ববিদ্যালয় ও অ্যান্টিসুয়া বিশ্ববিদ্যালয়। মার্কেজকে ডক্টরেট উপাধি, সাম্মানিক ডক্টরেট উপাধি দান করেছিলেন কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে। পঞ্চম প্রশ্ন পঞ্চম প্রশ্নে বলা হচ্ছে গার্সিয়া মার্কেজ কত খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার পান? উনিশশো আশি খ্রিস্টাব্দে, উনিশশো একাশি খ্রিস্টাব্দে অথবা উনিশশো বিরাশি খ্রিস্টাব্দে অথবা উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে। গার্সিয়া মার্কেজ নোবেল পান উনিশশো বিরাশি খ্রিস্টাব্দে। ষষ্ঠ প্রশ্ন, গার্সিয়া মার্কেজ কোন উপন্যাসের জন্য নোবেল পুরস্কার লাভ করেন? One hundred year of solitude, Love in the time for cholera, a one rides to the Colonel, Leaf Storm. সঠিক উত্তর হল one hundred year of solitude. সাত নম্বর প্রশ্ন সাত নম্বর প্রশ্নে বলা হচ্ছে সর্বকালের শ্রেষ্ঠ কলম্বিয়ান গার্সিয়া সম্পর্কে এই উক্তি করেছিলেন ওকলাহোম বিশ্ববিদ্যালয়ের সভাপতি ডেভিড রস বয়েজ, নোবেল কমিটির সদস্য এরিক এম রুনেসন অথবা আমেরিকান রাষ্ট্রপতি তৎকালীন বারাক ওবামা এবং চতুর্থ অপশান রাষ্ট্রপতি কলম্বিয়া রাষ্ট্রপতি হুয়ান ম্যানুয়েল সান্তোস। সঠিক উত্তর হল কলম্বিয়ান রাষ্ট্রপতি হুয়ান ম্যানুয়েল সান্তোস। আট নম্বর প্রশ্ন, গার্সিয়া মার্কেজের প্রথম উপন্যাস কোনটি? In Evil Hour, The Arm of the Patriarch, The General in His Labyrinth, Of Love and Other Demons. সঠিক উত্তর হল ইন ইভিল আওয়ার। ন নম্বর প্রশ্ন। ন নম্বর প্রশ্নে বলা হচ্ছে গার্সিয়া মার্কেজ নিজের লেখা কোন চলচ্চিত্রের পরিচালক হিসেবেও কাজ করেছিলেন? Golden Cockerel, Erendira, Blue Lobster ও লা মারিয়া। সঠিক বিকল্পটি হল ব্লু লবস্টার। দশ নম্বর প্রশ্ন, গার্সিয়া মার্কেজ কিভাবে মারা যান? কলেরা আক্রান্ত হয়ে, নিউমোনিয়া আক্রান্ত হয়ে, ম্যালেরিয়া আক্রান্ত হয়ে অথবা হৃদরোগে আক্রান্ত হয়ে। সঠিক বিকল্পটি হল নিউমোনিয়া, মাফ করবেন, এটি কলেরা আক্রান্ত নয়, রাইট চিহ্নটি নিউমোনিয়া আক্রান্ত হবে। দ্বিতীয় অপশান, নিউমোনিয়া আক্রান্ত হয়ে গার্সিয়া মার্কেজ মারা যান। এই ছিল আজকের দশটি প্রশ্ন। কেমন লাগলো এই পর্বটি, কতটা উপকারে আসলো নিশ্চয়ই আমাকে জানাবেন কমেন্টে, এবং অবশ্যই আগামীকাল আমি নিয়ে আসছি আর্নেস্ট হেমিংওয়েকে নিয়ে। আজকে এই পর্যন্ত। যদি কোনো বক্তব্য থাকে, মন্তব্য থাকে, কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি।